কেরাত হবে আগামী জুমায়।
হবে আগামী জুমায়।
তো ক্যাশিয়ার একদম সামনের কাতারে গিয়ে দাঁড়িয়েছে যে জুমার নামে আমার নামে কেরাত যদি হয় তো ভালো, নাহলে আজকে খবর আছে বাবের।
তো ক্যাশিয়ার একদম সামনের কাতারে গিয়ে দাঁড়িয়েছে যে জুমার নামে আমার নামে কেরাত যদি হয় তো ভালো, নাহলে আজকে খবর আছে।
আমার ভাইজানেরা, ইমাম খুতবা পড়ে আর নামাজে সূরা ফাতিহার পরে নিজের বানানো একটা কেরাত পড়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল বাবর আনতা কালবন ও আবুকা খিনজির ও জাদ্দুকা হিমার ও আনতুম জাহিলুন।
আমার ভাইজানেরা, ইমাম খুতবা পড়ে আর নামাজে ফাতিহার পরে নিজের বানানো একটা কেরাত পড়ে দিয়েছে, আইয়ুহাল বাবর আনতা কালবুন ও আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার ওয়া আনতুম
এটা শুনলে কেরাতের মতো মনে হয়েছে কিনা?
এটা শুনলে কেরাতের মতো মনে হয়েছে কিনা?
কোরআন শরীফের আয়াত বলে মনে হয়েছে।
কোরআন শরীফের আয়াত বলে মনে হয়েছে।
এখন বেচারা সে ক্যাশিয়ার সাহেব তো আর জানে না হুজুর কি পড়েছে।
বেচারা সে ক্যাশিয়ার সাহেব তো আর জানে না হুজুর কি পড়েছে।
তো ক্যাশিয়ার বলছে, যাক, ইয়া আইয়ুহাল বাবর, আমার নাম যখন হুজুর বলেছে এই হুজুরকেই রাখতে হবে, চাকরি হুজুরের পাকা।
তো ক্যাশিয়ার বলছে, যাক, ইয়া আইয়ুহাল বাবর, আমার নাম যখন হুজুর বলেছে এই হুজুরকেই রাখতে হবে, চাকরি হুজুরের পাকা।
এখন গ্রামে কিছু ইমামের সঙ্গে জোয়ান যুবক ছেলেদের ভালো খাতির খাতরা থাকে, কথা ঠিক কিনা?
এখন গ্রামে কিছু ইমামের সঙ্গে জোয়ান যুবক ছেলেদের ভালো খাতির খাতরা থাকে, কথা ঠিক কিনা?
তারা বলছে হুজুর, এই পাকা মুসল্লি যারা, তারা বলছে হুজুর আপনি যে এই যে ক্যাশিয়ারের নামে আবার কেরাত পড়লেন আজকে, এ কি রয়েছে নাকি কোরআন শরীফে?
তারা বলছে হুজুর, এই পাকা মুসল্লি যারা, তারা বলছে হুজুর আপনি যে এই যে ক্যাশিয়ারের নামে আবার কেরাত পড়লেন আজকে, কি রয়েছে নাকি কোরআন শরীফে?
ইমাম বলছে ধুর ভাই এসব নেই।
ইমাম বলছে ভাই এসব নেই।
বলে আপনি যে পড়লেন কি করবে, এখন চাকরি বাঁচানোর জন্য পড়েছি।
আপনি যে পড়লেন কি করবে? এখন চাকরি বাঁচানোর জন্য পড়েছে।
তো এই পাকা মুসল্লিগুলো বলছে হুজুর এই কেরাতের মানে কি, মানে তো বুঝতে পারিনি।
তো এই পাকা মুসল্লিগুলো বলছে হুজুর এই কেরাতের মানে কি, মানে তো বুঝতে পারিনি।
ইমাম বলছে না, ও বলা যাবে না, এর মানে যদি ক্যাশিয়ারের কানে যায় আমার এই গ্রাম ছাড়া করবে, এ এ বলা যাবে না।
ইমাম বলছে না, ও বলা যাবে না, এর মানে যদি ক্যাশিয়ারের কানে যায় আমার এই গ্রাম ছাড়া করবে, এ বলা যাবে না।
পাকা মুসল্লিগুলো বলছে হুজুর আপনি বলেন, আমরা বিশ্বাস করুন ওয়াদা করছি এ মানের খবর ও ক্যাশিয়ারের কানে দেবো না।
পাকা মুসল্লিগুলো বলছে হুজুর আপনি বলেন, আমরা বিশ্বাস করুন ওয়াদা করছি এ মানে খবর ক্যাশিয়ারের কানে দেবো না।
ইমাম তখন বলছে ইয়া আইয়ুহাল বাবর, মানে হে প্রিয় বাবর, আনতা কালবন, আরবিতে আনতা মানে তুমি, কালবন মানে কুকুর, তুমি হলে কুকুর, ও আবুকা মানে তোমার পিতা খিনজির, খিনজির মানে সবাই জানি আমরা, ও জাদ্দুকা হিমার, জাদ্দুকা মানে তোমার দাদা, হিমারুন মানে গাধা, ও আনতুম জাহিলুন, তোমরা হলে পুরো মূর্খের বংশধর।
ইমাম আনতা কালবন, আরবিতে আনতা মানে তুমি, কালবন মানে কুকুর, তুমি হলে কুকুর, ও আবুকা মানে তোমার পিতা খিনজির, সবাই জানি আমরা, ও জাদ্দুকা হিমার, জাদ্দুকা মানে তোমার দাদা, হিমারুন মানে গাধা, ও আনতুম জাহিলুন, তোমরা হলে পুরো মূর্খের বংশধর।
ক্যাশিয়ার কিন্তু সুবহানাল্লাহ বলে বাড়ি চলে গেছে।
ক্যাশিয়ার কিন্তু সুবহানাল্লাহ বলে বাড়ি চলে গেছে।
ইমাম যে কি সর্বনাশ করেছে তারে সে বুঝতে পারেনি।
ইমাম যে কি সর্বনাশ করেছে তারে সে বুঝতে পারে।
আমার ভাই জানেরা, এজন্যে আপনি আলেম ওলামাকে সম্মান করুন, আলেমদের ভালোবাসুন, আলেমের পিতা হন, হাফেজের আব্বা হন, তা যদি না হতে পারে নিজে আলেম হাফেজ হন, তা না হতে পারলে আলেম হাফেজকে ভালোবাসুন, ভালোবাসতে না পারলে তাদের সঙ্গে শত্রুতা করবেন না।
আমার ভাই জানেরা, এজন্যে আপনি আলেম ওলামাকে সম্মান করুন, আলেমদের ভালোবাসুন, আলেমের পিতা হন, হাফেজের আব্বা হন, তা যদি না হতে পারে নিজে আলেম হাফেজ হন, তা না হতে পারলে আলেম হাফেজকে ভালোবাসুন, ভালোবাসতে না পারলে তাদের সঙ্গে শত্রুতা করবেন না।
কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক হাফেজে কোরআনদের শেষ পর্যায়ে অনুমতি দেবেন সুপারিশ করার জন্য।
কিয়ামতের মহাময়দানে হাফেজে কোরআনদের শেষ পর্যায়ে অনুমতি দেবেন সুপারিশ করার জন্য।
ও মুসলমান আমার, গুনাহগার উম্মতেরা জাহান্নামে চলে যাবে।
উম্মতেরা জাহান্নামে চলে যাবে।
এরকম একটা সময় আল্লাহ তানার গুনাহগার বান্দাদেরকে বলবেন, এ আমার বান্দারা দেখো দেখো, কোন দুনিয়া জমিনে হাফেজে কোরআনের সঙ্গে তোমার ভালোবাসা মহাব্বতের সম্পর্ক ছিল কিনা, জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাচ্ছে।
এরকম একটা সময় গুনাহগার বান্দাদেরকে এ আমার বান্দারা, দেখো কোন দুনিয়া জমিনে হাফেজে কোরআনের সঙ্গে তোমার ভালোবাসা মহব্বতের সম্পর্ক ছিল কিনা, জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাচ্ছে।
এইরকম একজন বান্দা বলবেন, ও রব্বুল আলামিন, আমি গুনাহগার হলেও আমার গ্রামের হাফেজে কোরআনকে আমি ভালোবাসতাম, আমার গ্রামের আলেমকে আমি ভালোবাসতাম, আল্লাহ অমুক হুজুরকে আমি মহাব্বত করতাম।
এইরকম একজন বলবেন, ও
ওই আলেম ওই হাফেজ যদি হাক্কানিয়া হয়, আল্লাহর জান্নাতি বাসিন্দা হয়, আমার আল্লাহ তানাকে সুপারিশ করার অর্ডার দেবেন। ওই হাফেজে কোরআন তানার পরিচিত মানুষের সঙ্গে সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, এই দুনিয়া জমিন আল্লাহ আমাদের পাঠিয়ে দিয়েছেন অল্প কিছু দিনের জন্য। আল্লাহ শুনিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদের জন্য তৈরি করেছি মৃত্যুকে, ওয়াল হায়াতা জীবনকে, লিয়াবলুয়াকুম পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি ভালো আমাল করতে পারে। এ দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাগান, এখান থেকে আমরা সবাবার নেকি নিয়ে কবরে চলে যাব। যদি আপনি ঈমান আমাল সঙ্গে করে নিয়ে যেতে পারেন, আমার আল্লাহ আপনার জন্য কবরটাকে জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুনিয়ে দিলেন সূরা কাহাফের ভিতরে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহা। আমাদের টাকা পয়সা, ধন সম্পত্তি, সন্তান আদি গুলি, এগুলি দুনিয়া জিনাত, এগুলি দুনিয়ার খেল তামাশার বস্তু। আর আমরা যেদিন বিদায় নেব সঙ্গে যাবে আমাদের নেক আমাল। ওই নেক আমাল আপনি যদি করতে পারেন, আপনার টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি যাবে না, স্ত্রী পুত্র সন্তান যাবে না। ইন্তেকাল করার পর আপনার আমার সঙ্গে নেক আমাল কবরে চলে যাবে। আমার আল্লাহ মুয়াজ্জিনকে দিয়ে পাঁচবার আহ্বান করে মসজিদে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। ও মুসলমান ভাইরা আমার, আমরা নামাজের দিকে যদি ধাবিত হই, আল্লাহর মসজিদের দিকে আমরা ধাবিত হই, আল্লাহ খুশি হয়। আর যারা যায় না, দিন যায় রাত আসে, কমিতেছে হায়াত। চিন্তা করে দেখো সবে সব নেমত। ও জওয়ানেরা, যুবকেরা, মসজিদে যে খাটিয়াটা রয়েছে, আপনার মরণের এলান মসজিদে যখন হয়ে যাবে, এ মসজিদে রাখা খাটিয়াটা আপনার আমার বাড়ি চিনে আমাদের বাড়িতে চলে আসবে কি আসবে না? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं गुलाम। डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो हो जाए, पल में क्या से क्या हो जाए। तुम जो चाहो हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ले अला, খুব মোহাব্বতে পড়ুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আমার দ্বীন ইসলামের দ্বীন ইসলামকে স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, দ্বীন ইসলামের নিয়ামতগুলিকে পরিপূর্ণ করে দিয়েছি এবং দ্বীন ইসলামের প্রতি আমি রাজি ও সন্তুষ্ট হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা জাতিতে মুসলমান, এই মসজিদে যখন আজান হয় আমরা বড় লোক, গরিব, লম্বা, মেটে, কালো, পরিষ্কার, ধনী আর গরিব, নেতা, সাধারণ জনগণ, আমরা একই কাতারে দাঁড়াই। কথা ঠিক কিনা? আপনি অন্য ধর্মে চলে যান, এই যে মধ্যপ্রদেশে একটা ঘটনা ভাইরাল হলো, একটা নিচু কাস্টের মানুষ উনি মন্দিরে ছুঁয়ে দিয়েছিল, ভাই উঁচু জাতের লোকেরা তাকে ধরে তার মুখে পেশাব করে দিয়েছে। দেখেছেন আপনারা আমার ভাইজানেরা? কিন্তু এই আমাদের ইসলাম আলোকিত ধর্ম, ধর্ম Islam is the complete code of life. আল ইসলাম হাক্কুন, আল ইসলাম নূরুন। এই ইসলামে এই জাতিগত কোনো বৈষম্য নাই। ইমাম সাহেব কোনোদিন বলেছে আমাদের এলাকার একটা নাম করা নেতা আছে, ওই নেতাটা এসে দাঁড়িয়েছে নামাজের একদম শেষ কাতারে, আর তুমি টোটো চালাও, ভ্যান চালাও, তুমি প্রথম কাতারে, তুমি পিছনে যাও, আর ওই নেতা মানুষটাকে, বড় লোক লোকটাকে সামনের কাতারে দাও। বলেছে কেউ কোনোদিন? বলেনি। কোন ইমামও বলবে না। আমার ভাই জানেরা, কিয়ামত পর্যন্ত এমনটা হওয়া সম্ভব নয়। কিন্তু অন্য ধর্মের ভিতরে আপনি এত সুন্দর এই যে সিস্টেম, এটা খুঁজে পাবেন না। জওয়ানেরা, যুবকেরা আমেরিকায় চলে যাবেন, জার্মান, জাপান, ফ্রান্সে চলে যাবেন, ওখানে দুটো জাতি, কালো আর সাদা মানুষ, এদের ভিতরে বিরাট দ্বন্দ্ব আছে। জি, এই যে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট যার নাম হলো বারাক ওবামা, ইনি ছিলেন কৃষ্ণাঙ্গ, কালো চামড়ার লোক। আর বর্তমানে যে প্রেসিডেন্ট আছে তার নাম হলো আপনার ওই যে নাম কি তার, জো বিডেন বা জো বাইডেন। তার আগে যে ছিল তার নাম ডোনাল্ড ট্রাম্প। এরা সব শ্বেতাঙ্গ, এদের গায়ের চামড়া সাদা, মাথার চুলও সাদা, ভাই আমার এদের ভুরুও সাদা। জি, এরা শ্বেতাঙ্গ, এই কালো আর সাদা মানুষের ভিতরে বিরাট এক বৈষম্য। ভাই এরা জীবনে একে অপরের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করে না, বিরাট একটা দ্বন্দ্ব। কিন্তু ইসলামের ভিতরে এরকম কোনো দ্বন্দ্ব নাই, সমাধান করে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বক্সার ছিল, আপনারা তার নাম জানেন, যার নাম হলো মিস্টার কেসিয়াস কেলে। জি, আমেরিকার একটা দামি নাইট হোটেলে গিয়েছে, নিশি যাপন করবে তাই, কিন্তু তাকে হোটেলে ঢুকতে দেওয়া হয়নি। দারোয়ান বলল নো এন্ট্রি। বললো because, বললো আপনি হলেন ব্ল্যাক ম্যান, কালো চামড়ার মানুষ, কালো মানুষ, এই কালো মানুষদের জন্য এটা নো এন্ট্রি, সাদা চামড়ার মানুষের জন্য এই হোটেলটা বানানো। উনি তো অবাক, বলেন তুমি আমার পরিচয় জানো?
তার আর পরিচয় দিলেন। এত বিরাট বড় বড় গোল্ড মেডেলের তার যে অফার, তার কাছে যে বিজয়ের যে তার কাছে দামি দামি সব পদক আছে, এগুলি কোনো ভ্যালু হলো না, এগুলি ভ্যালুলেস হয়ে গেল, মূল্যহীন হয়ে গেল। খালি গায়ের চামড়া কালো হওয়ার জন্য তার এত নাম দাম কিছুই চললো না। উনি ওই দিন এই যে ফুটপাতে পিডব্লিউডির জায়গায় দুটো হাতের উপরে মাথা দিয়ে চিন্তা করলেন, আমি একটা এমন ধর্ম খুঁজবো, আমি এমন একটা ধর্মের বাণী পড়বো যেখানে কালো আর সাদার কোনো বৈষম্য করা হয়নি। উনি রামায়ণ পড়লেন, মহাভারত পড়লেন, জেন্দাবেস্তা পড়লেন, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, এসব সব ধর্মগ্রন্থগুলি ঘেটে ঘেটে অবশেষে কোরআন মাজিদের ব্যাখ্যা হাদিস তিনি পড়তে লাগলেন। পড়তে পড়তে দেখা গেল আল্লাহর নবীর জীবনের ভিতরে সাহাবে কেরামদের জীবনীতে মদিনার মসজিদ আল্লাহর নবী হিজরত করার পরে প্রথম মসজিদ বানালেন মসজিদে কোবা। তারপরে বাতনে ওয়াদিতে একশো জন সাহাবে কেরামদের নিয়ে জুমার নামাজ পড়লেন, ওখানে বর্তমান মসজিদে জুমআ রয়েছে। এরপরে তৃতীয় নম্বরে মদিনার মসজিদ বানানো শুরু করলেন। এই মদিনার মসজিদে মুয়াজ্জিন হিসাবে সবথেকে দামি এবং ভালো পথ আজান দেওয়া, আহ্বান করা আল্লাহর নামের, এই মুয়াজ্জিন জানাকে করেছিলেন আল্লাহর নবী, যিনি হলেন হাবশি দেশের কালো মানুষ, নাম হানার হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমানরা আমার, মিস্টার ক্যাসিয়াস ক্লে এই ঘটনা পড়ে অবাক হয়ে গেল। মুসলমানদের ধর্মগুরু, তারা তামাম বিশ্বের যিনি মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালো মানুষকে কি সম্মান দিয়েছেন, কি ইজ্জত দিয়েছেন। ও জায়গায় মুয়াজ্জিন হওয়ার মতো অনেক বড় বড় দেখতে শুনতে ভালো পরিষ্কার চামড়ার সাহাবে কেরামগণেরা ছিলেন। আল্লাহর নবী তাদের মুয়াজ্জিনের দায়িত্ব না দিয়ে রাসূলুল্লাহ আমার হযরতে বেলালকে দিয়েছিলেন। নবী আমার বললেন, এ আমার সাহাবীরা, আমি আগামীকাল এমন একজনকে মুয়াজ্জিনের দায়িত্ব দেব, আমার আল্লাহ জানাকে বড় পছন্দ করেন, বড় ভালোবাসেন। বিশ্ব নবী সাহাবীরা সবার মনে মনে হলো, মুয়াজ্জিন যদি আমি হতে পারি জীবন আমার ধন্য। আল্লাহর নবী বললেন, যিনি সাত বছর মসজিদে আজান দেবেন আল্লাহকে রাজি করানোর জন্য, কিয়ামতের দিন ওই মুয়াজ্জিনের ঘাটটাকে আমার আল্লাহ লম্বা বানিয়ে দেবেন, ওই মুয়াজ্জিনের চেহারা জ্যোতির্ময় হয়ে যাবে, গোটা কিয়ামতবাসী দেখতে চিনতে পেরে যাবে ইনি হলেন দুনিয়ার জমিনের মুয়াজ্জিন। সব সাহাবীদের আশা আমি মুয়াজ্জিন হব, কিন্তু না না না। আল্লাহ নবী বললেন, আমার বেলাল কোথায়? লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। হযরত বেলাল আসলেন। আল্লাহ নবী মদিনার মসজিদের মুয়াজ্জিন তানাকে বানালেন। অন্যান্য সাহাবে কেরামদের মনে প্রশ্ন জেগেছিল, আমাদের মুয়াজ্জিন না বানিয়ে কালো বেলালকে কেন বানানো হলো? যদিও নবী পাকের সামনে তারা ডাইরেক্ট প্রশ্ন করতে পারেনি, মনে মনে প্রশ্নের উদয় তানাদের হয়েছিল। ও জওয়ানেরা, যুবকেরা, এ সময় আমাদের নবী বলেছিলেন, এ আমার সাহাবারা, তোমাদের ঈমান আনা আর আমার বেলালের ঈমান আনার ভিতরে অনেক ডিফারেন্স রয়েছে। বেলাল ঈমান আনতে গিয়ে তানার পায়ে দড়ি বেঁধে গোটা মক্কা জমিনে ঘোরানো হয়েছিল, তবু আল্লাহর মহাব্বত ছেড়ে দেয় নাই। তানাকে গরম বালির উপরে, বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল, যাতে ইসলামের কালেমা ছেড়ে দেয়, ইমানের কালেমা ছেড়ে দেয়। হযরতে বেলাল আল্লাহর নবীর মহাব্বত তবুও ছাড়েন নাই। এ আমার সাহাবীরা, আমার বেলালের ঈমান আনাটা বড় কষ্টকর হয়েছিল। দ্বিতীয় নম্বরে আমি নবী আল্লাহর আহ্বানে যখন মেরাজে গিয়েছিলাম, আল্লাহ তাআলার আরশে আজিমে আমি হযরতে বেলালের পায়ের আওয়াজের শব্দ শুনেছিলাম। আমি পিছনে তাকালাম, দেখলাম বেলাল আছে কিনা। না না, এটা তো মক্কা জমিন নয়, এটা আল্লাহ তাআলার আরশে আজিম। এ জায়গাতে বেলালের পায়ের আওয়াজ আমি কেন শুনলাম? আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বাবা বেলাল, কি এমন আমাল করো, কি এমন ইবাদত করো, আমার আল্লাহ তোমাকে পছন্দ করে তোমার পায়ের আওয়াজ আমায় শুনিয়ে দিয়েছে, মানে তুমি জান্নাতি, আল্লাহ পছন্দনীয় বান্দা। হযরতে বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার জানের থেকে প্রাণের থেকেও আমি আমার নবীকে বড় ভালোবাসি, মহাব্বত করি। এটা হলো আমার এক নাম্বার আমাল। দ্বিতীয় নম্বর আমাল হলো আমি সদা সর্বদা ওযু অবস্থাতে থাকি, যখনই ওযু বানাই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেই। আল্লাহর নবী বললেন, ও বাবা বেলাল, তোমার কাছে আমাল দুটি ছোট মনে হলেও আমার আল্লাহর কাছে এই আমালের দাম বহু গুণে বেশি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার আমাল ইবাদত বান্দেগি যদি অনেক থাকে, নবীর প্রতি যদি ভালোবাসা মহাব্বত না থাকে, আমার আল্লাহ আপনার ইবাদত বান্দেগিগুলি পছন্দ করবেন না। শেষ করে দিই নাকি এখানে? হ্যাঁ, আমার ভাই জানেরা, আমি আলোচনা শুরু করেছিলাম যে বিশ্বনবীর সুন্নাত ও আধুনিক বিজ্ঞান, সুন্নাতগুলি সব বৈজ্ঞানিক সম্মত, এ ব্যাপারে আমি এক এক করে রেফারেন্স দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি।
বিজ্ঞান
তো আলোচনা যে টাইম আমার ছিল সেই টাইম চলে এসেছে ভাই, আমার লম্বা চড়া নয়, এখানে আলোচনা আমি শেষ করছি। আল্লাহ যতটুকু আমায় বলিয়েছেন, আপনারা যতটুকু শুনেছেন, আল্লাহ আমাদের আমাল করা তৌফিক এনায়েত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন নামাজ হবে, নামাজের পর নামাজ হবে তো নাকি? হ্যাঁ, আমাদের সভাপতি সাহেব, আমার বন্ধু বড় ওমর ফারুক সাহেব, তিনি সব ডিরেকশন আপনাদের বলে দিচ্ছেন যেভাবে শিডিউল তৈরি করা হয়েছে। তারপরে আমার মহাব্বাতের বড় ভাইজান পীরনগর হরিণখোলা দরবার শরীফ থেকে এসেছেন পীরজাদা হযরত মাওলানা আমার বড় ভাইজান মহিবুল্লাহ হোসাইন।